আজ আমি রুই মাছের ডিম দিয়ে আলু ভাজি করেছি, খেতে অসম্ভব মজা আছে। কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আশা করছি আজকে আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমরা অনেক সময় ডিম গোটা করে খাই, চাকা চাকা করে, কিন্তু এইভাবে ঝোড়া করে ভাজি করে খেলে খেতে অসম্ভব মজা লাগে। আলু দিয়ে এই ভাজিটি আপনি করে দেখতে পারেন। ইলিশ সব ডিম দিয়েই করা যায়, ইলিশ মাছের ডিম দিয়ে এই ভাজিটি আরও বেশি মজা লাগে। আজকে আমি রুই মাছের ডিম দিয়ে এই ভাজিটি করেছি, অসম্ভব মজা হয়েছে। এই ভাজিটি আপনি পরোটা, রুটি, গরম ভাত দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। চলুন দেখা যাক এই ভাজিটি আমি কিভাবে তৈরি করেছি। আমি মাঝারি সাইজের 3টি আলু ভালো করে চিকন করে কেটে নিয়েছি ধুয়ে। যেভাবে আমরা আলু ভাজি করি আমরা সেভাবেই আলুটা কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি রুই মাছের ডিম দুটি। আরও নিয়ে নিয়েছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ নিয়েছি 7-8টি। আর নিয়ে নিয়েছি হাফ চামচ জিরা পেস্ট, হাফ চামচ আদা রসুনের পেস্ট। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু বেশি দিলে ভালো লাগে। এ ভাজিটা একটু ঝাল ঝাল করে খেতে বেশি মজা হয়। আমি একটি ফ্রাই প্যানে আলু কুচিগুলো দিয়ে দিলাম। তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ সবগুলো মশলাই আমি এখন দিয়ে দেব। আমি এই ভাজিটি হাতে মেখে করব। এখানে আমি নিয়েছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা পেস্ট আর হাফ চামচ আদা রসুনের পেস্ট। এখন আমি রুই মাছের ডিমটা এখানে দিয়ে দিয়েছি। আরও দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ রেগুলার রান্নার তেল। এখন খুব ভালো করে হাত দিয়ে কষলে কষলে আমি ডিম এবং আলুর সাথে মাখিয়ে নেব। পেঁয়াজ, মরিচ সব কিছু একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। ডিমগুলো একবারে গুঁড়ো করে দেব। সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। চেপে চেপে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে তেলটা আলুর সাথে মিশে যায়, আলুর গায়ে সব কিছু লেগে যায়। ডিমটাও গুঁড়ো হয়ে গেছে, এতে কোনো সমস্যা নেই। খেতে খুবই মজা হয় এভাবে ভাজিটা করলে। আমার মাখানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে আমি ঝালটা বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে দিতে পারেন, তবে এই ভাজিটি ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। আমি কিছু আস্ত ডিমও দিয়েছি চাকা করে কেটে। এখন আমি আলতো করে মাখিয়ে নিচ্ছি। এই ডিমগুলো আমি ভেঙে দেব না, এভাবে চাকা করে না দিলেও হবে, এটা আমি এমনি দিয়েছি। এখন আমি হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। হাফ কাপ অবশ্যই পানি দিতে হবে যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়।
এখন আমি ঢেকে রান্না করব 2 মিনিট। 2 মিনিট পর আবার আমি ঢাকনাটা সরিয়ে নেড়ে দেব। 2 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন সাইড থেকে ডিমগুলো কেমন হয়ে গেছে, ডিমগুলো ফুটে গেছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। মনে হবে না যে আপনি এই ভাজিটা করলে আপনি মাছের ডিম ভাজি করছেন। আমরা যেমন মুরগির ডিম ভাজি করলে যেমন ফ্লেভার পাই, ঠিক সেরকমই ফ্লেভারটা আসছে। আমি এখন উল্টে পাল্টে দিচ্ছি, অবশ্যই উল্টে পাল্টে দিতে হবে, তাছাড়া নিচে ডিমগুলো লেগে যাবে আর ডিমগুলো চাকা চাকা হয়ে যাবে। যেহেতু এটা আমি ঝুরা ভাজি করছি সেজন্য আমি একটু নেড়ে দিচ্ছি, খুব ভালো করে নেড়ে দিতে হবে। আমার নাড়া হয়ে গেছে, এখন আমি আবারও ঢেকে দেব। এ ভাজিটা হতে বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মধ্যে এ ভাজিটা হয়ে যায়। এমনি আমার এখানে 50% ভাজিটা হয়ে গিয়েছে। এখন আমি আবারও ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমি 5 মিনিটের মতো রান্না করেছি, ভাজিটা আমার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ঝরঝরা হয়ে গেছে। এই ভাজিটা আমরা যেমন নর্মাল আলু ভাজি করি সেরকম হবে না, একটু এরকম ঝরঝরে থাকবে, এটা জড়ো হয়ে যাবে না। এভাবেই ভাজিটা খেতে ভালো লাগে। যেহেতু এখানে ডিম আছে, ডিমটা যখন ফুটতে শুরু করবে তখনই বুঝতে পারবেন ভাজিটা হয়ে গিয়েছে। বেশি নাড়াচাড়া করলে আলুগুলো ভেঙে যাবে। আমি এখন একটু দমে রেখে দিলাম। আমি আবারও সরিয়ে নিয়েছি ঢাকনাটা। এখন আমি নামিয়ে নেব। ভাজিটা আমার হয়ে গিয়েছে। এখন আমি 2-3টা কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, তবে দিলে ফ্লেভারটা বেশি ভালো আসে আর এই ভাজিটা ঝাল ঝাল খেতেই ভালো লাগে। তৈরি হয়ে গেছে আমার আলু দিয়ে ডিম ভাজি। আমি এখন ভাজিটা নামিয়ে নিয়েছি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।